স্ত্রীর সাথে বিচ্ছেদ মামলা, গণমাধ্যমে বিতর্ক, সব মিলিয়ে কয়েক বছর আগেও সময়টা মোটেও ভালো যাচ্ছিল না হলিউড তারকা জনি ডেপের। যে কারণে অভিনয় থেকে রীতিমতো বিরতিতে গিয়েছিলেন তিনি। অভিনেতার দাবি ছিল হলিউড তাকে বয়কট করেছে। ক্যারিয়ারের সেই সময়ে শিশুদের পার্টিতে তার বিখ্যাত পাইরেটস অব the Caribbean সিনেমার ক্যাপ্টেন জ্যাক স্প্যারো সাজতেও রাজি ছিলেন। তবে এবার ক্যারিয়ার বাঁচাতে নয়, বরং শিশুদের নির্মল আনন্দ দিতেই হাসপাতালে দেখা গেল এই তারকাকে।
You can keep Barbossa, the belligerent homunculus and his sticky wooden friend.
হলিউডের জনপ্রিয় অভিনেতা জনি ডেপ আবারও হাজির হলেন তার চিরচেনা রূপ ক্যাপ্টেন জ্যাক স্প্যারো হয়ে। তবে এবার কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবে জলদস্যু সেজে পৌঁছে গেলেন স্পেনের একটি শিশু হাসপাতালে। মূলত সেখানে থাকা শিশুদের মন ভালো করতে তার এই চেষ্টা। গত ষোলো জুন স্পেনে মাদ্রিদে নিজের নতুন চলচ্চিত্র ডে ড্রিঙ্কারের শুটিংয়ের ফাঁকে জনি ডেপ চলে যান নিনো জেসুস ইউনিভার্সিটি চিলড্রেন্স হসপিটালে। বিখ্যাত জলদস্যু পোশাকে তিনি চুপি চুপি প্রবেশ করেন ওয়ার্ডে, আর একে একে শিশুরা আবিষ্কার করে তাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন প্রিয় চরিত্র জ্যাক স্প্যারো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা গেছে জনি ডেপ ছোটদের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন, কাউকে পিঙ্কি প্রমিস দিচ্ছেন, কাউকে আবার হাসিয়ে চলেছেন তার রসিকতায়। চরিত্রে একেবারে বিচ্যুতি না ঘটিয়ে পুরোটা সময় তিনি ছিলেন জ্যাক হয়ে। এই সুন্দর উদ্যোগের উদ্দেশ্য ছিল অসুস্থ শিশুদের মনোবল বাড়ানো ও কিছুটা আনন্দ দেয়া। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ডেপের এই উপস্থিতি অনেক শিশুর জন্য এক অবিস্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে।
Mm-hmm. Right, then I shall give you the test.
এর আগেও বিশ্বজুড়ে বিভিন্ন শিশু হাসপাতালে সারপ্রাইজ ভিজিট দিয়েছেন ডেপ। গত বছর সেপ্টেম্বরে স্পেনের সান সেবাস্তিয়ান শহরের একটি হাসপাতালে তিনি হাজির হন জ্যাক স্প্যারো রূপে। পেডিয়াট্রিক এবং ক্যান্সার ওয়ার্ডে ভর্তি শিশুদের সঙ্গে সময় কাটিয়েছিলেন। এমনকি তখনও তিনি পুরো সময় চরিত্রে ছিলেন বলে জানিয়েছিল স্থানীয় সংবাদ মাধ্যম।
What are you doing? What are you doing? No, what are you doing?
দুই হাজার তিন সালে Pirates of the Caribbean the Curse of the Black Pearl সিনেমায় প্রথমবার জ্যাক স্প্যারো চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন জনি ডেপ। এরপর আরও চার কিস্তিতে একই চরিত্রে হাজির হন। সিনেমার চরিত্র হলেও বাস্তবে ডেপ এই জলদস্যুকে অনেক শিশুর জীবনে এনে দিয়েছেন অনুপ্রেরণা ও হাসির মুহূর্ত। Mario Sen, Showbiz Tonight.
Commandeer one of these ships, pick up a crew and Tortuga, raid, pillage, plunder, and otherwise pilfer my Weasley black guts out.